ডোনাল্ড ট্রাম্পের দোষী সাব্যস্ততা বহাল রেখেছেন, কোনো জরিমানা ছাড়াই ১০ জানুয়ারি সাজা নির্ধারণ করেছেন। নিউ ইয়র্কের একজন বিচারক শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের অপরাধমূলক দোষী সাব্যস্ততাকে বহাল রেখেছেন এবং ১০ জানুয়ারির জন্য সাজা নির্ধারণ করেছেন, কিন্তু বলেছেন যে ট্রাম্পের কোনো কারাগার বা পরীক্ষা গ্রহণ করবেন না। বিচারক জোয়ান মার্চান নির্বাচনের পর পর্যন্ত সাজা স্থগিত করার জন্য ট্রাম্পের পূর্বের অনুরোধ সম্মত হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন যে ২০ জানুয়ারিতে ট্রাম্প আবার দায়িত্ব নেওয়ার আগে এটি বন্ধ করার কোনো আইনি কারণ নেই। মার্চান লিখেছেন, এই আদালতের দায়বদ্ধতা রয়েছে যে এই বিষয়টিকে ২০ জানুয়ারি ২০২৫-এর আগে সাজা আরোপের জন্য নির্ধারণ করা হবে। মার্চান যোগ করেছেন যে তার লক্ষ্য মামলার চূড়ান্ততা আনা। মার্চান বলেছিলেন যে একটি নিঃশর্ত স্রাব সবচেয়ে কার্যকর সমাধান বলে মনে হচ্ছে যাতে ট্রাম্প তার আবেদনগুলি অনুসরণ করতে পারেন। নিউ ইয়র্ক আইনের অধীনে এর অর্থ কারাদণ্ড, জরিমানা বা পরীক্ষা ছাড়া একটি সাজা।